সংযোগ দিয়ে দেয় যে গণ অধিকার নেতাকর্মীরা, এবং আমরা কিন্তু সরাসরি এখান থেকে যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছিলাম। দেখতে পাচ্ছেন আহ এখানে কিন্তু একে একে
ভাই লাইটটা বন্ধ করেন পিছনে।
সভাতে গেছিলাম, সেই প্রস্তুতি সভার
হ্যাঁ
মহাসচিব অপেক্ষা করতে, আমরা মহাসচিব অপেক্ষা করতে আসার জন্য আমরা বাইরে বসা ছিলাম।
করছি করছি শোনা, করছি করছি।
এর মধ্যে পুলিশ আমাদের থানা পুলিশ এসে বললো যে আপনারা একটু সরে যান, মিছিল টিছিল আসতেছে। এই যে মিছিল আসলো, মিছিল আসার পরে ব্যাপক পুলিশ ওদের হামলার মুখে টিকতে না পেরে ব্যাপক লুটতরাজ হামলা করছে।
আমার কোনটা বলেন তো?
আপনারা আপনারা নিজেরাই দেখতেছেন। এই হচ্ছে আমরা মবের শিকার, বারবার মবের শিকার হচ্ছে, নিয়ে চারবার। এইটা কি কোনো দেশ? দেশে কোনো সরকার আছে? ভাই প্লিজ, দেশে কোনো সরকার আছে যে এইভাবে বারবার একটা আমরা তো কারো বাড়ি থেকে হামলা করি নাই, কোথাও যাই নাই, আমরা আমাদের অফিসে বসা, এটা আমাদের জাতীয় পার্টি একটা নিবন্ধিত দল, আমাদের সাংবিধানিক অধিকার আছে আমাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করা। যেহেতু আমাদের এখন কোনো সিদ্ধান্ত আসে না নিষিদ্ধের ব্যাপারে বা অন্য কিছু, তারপর তারা বারবার এসে আমাদের এভাবে মব করে আমাদেরকে জ্বালাও পোড়া করতেছে, হামলা করে লুটপাট করতেছে।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মাহমুদ আলম, দপ্তর সম্পাদক, জাতীয় পার্টি।
একটা প্রশ্ন করতে চাই, অতীতের কর্মকাণ্ডের জন্য আপনাদের কোনো অনু- অনুতপ্ত আছে কিনা?
অতীতে আমাদের কি কর্মকাণ্ড?
স্বৈরাচার সরকারের সঙ্গে আপনারা ছিলেন, সেটা
স্বৈরাচার সঙ্গে সঙ্গে অনেকেই ছিল, শুধু আমরা না, যাদের যাদের জন্য তারা আসছে তারাও স্বৈরাচার সঙ্গে সাথে ছিল। সারজিস বলেন, হাসনাত বলেন, নূররা বলেন, রাশেদ বলেন, সবাই যাবে হাসিনার সাথে ছিল, চরমনাই ছিল, ছিল ছিল সবাই ছিল।
অভিযোগ করা হচ্ছে মসজিদে মসজিদে আগুন দেওয়া হয়েছে, মসজিদে আগুন দেওয়া হয়েছে অভিযোগটা করা হয়েছে।
জি জি জি, মসজিদ, হ্যাঁ, আমাদের মসজিদ ঘর, মসজিদ ঘরে আগুন দেওয়া হয়েছে। আমাদের পল্লী বন্ধু প্রকাশন লাইব্রেরিতে লাইব্রেরিতে আগুন দেওয়া হয়েছে। আমাদের মাননীয় চেয়ারম্যান স্যারের রুমে আগুন, দোতলা আগুন দেওয়া হয়েছে। সোজা কথা, এই মব বাংলাদেশের থামানো অতি জরুরি দরকার। মব সবাইকে খেয়ে ফেলবে। আজকে যারা এগুলো করতেছে, আগামীকাল এই মব তাদের মধ্যে আসবে না, এটা গ্যারান্টি কে দেবে? এই মব মসজিদ তাদেরকে তাদের হাত থেকে মসজিদ রেহাই পায়নি।
মসজিদ বলতে কি বোঝাচ্ছেন? এখানে কি আজান হয়?
আমার জাতীয় পার্টির সামনে মাঠে পাত্র মসজিদ, আমরা এখানে বসা ছিলাম,
এটা কি আজান হয়?
আজান হয় এখানে কি আজান হয়?
এখানে কি আজান হয়?
আপনাদের এখানে কি পাঁচ ওয়াক্ত নামাজ হয়?
এখানে এখানে আজান হয়?
এখানে আজান হয় এবং বাইরের মুসল্লিরা এখানে নামাজ পড়ে।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে জাতীয় পার্টির কার্যালয়, এবং তারা দাবি করছে তারা নামাজ পড়ছিল এবং সে মসজিদে কিন্তু তাদের হামলা করে, এবং এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎক্ষণাৎ এখানে পৌঁছে এবং সেটি কিন্তু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির যেই নেতাকর্মী রয়েছে তারা কিন্তু এখানে অবস্থান করেছে এবং তারা বিভিন্ন অভিযোগ কিন্তু উপস্থাপন করছে। আমরা সরাসরি যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছিলাম এখানের সর্বশেষ পরিস্থিতি।
কথা বলছেন।
বর্তমানে আজকে আজকে সন্ধ্যা নাগাদ ভিতরে কিন্তু এখনো ধোঁয়া উঠছে এবং ভিতরে যে আসবাবপত্র কাগজপত্র রয়েছে সেগুলো পুরো।
আচ্ছা, আপনারা কোন ওয়াক্তে নামাজ পড়তেছিলেন? কোন ওয়াক্তের? মাগরিবের?
নেতাকর্মীরা বলছে যে নামাজরত অবস্থায় তাদের ওপর গণঅধিকার পরিষদের নেতা
দর্শক দেখতে পাচ্ছেন Dhaka Talk হিট চ্যানেলে আপনার ঢুকেন না, ঢুকেন ঢুকেন।
টার্গেট করা হচ্ছে মূলত।
প্রতিবাদ মিছিল এই মুহূর্তে দেখছেন উত্তপ্ত জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়, জাতীয় পার্টির কেন্দ্রীয় হয়েছে পার্টি অফিসের সামনে।
দর্শক দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় আগুন, অগ্নিসংযোগ, হামলা, ভাঙচুরকে কেন্দ্র করে কিন্তু আবার জেগে উঠেছে এবং তারা কিন্তু এই মুহূর্তে একটি বিক্ষোভ করছিল সম্মিলিত। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ যখন এখানে অন্যান্য সরিয়ে দেয়, গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সরিয়ে দেওয়া হয় এবং তারপর পরে কিন্তু আবারও সে জাতীয় পার্টির যে নেতৃবৃন্দরা রয়েছে তারা কিন্তু এখানে উপস্থিত হয় এবং উপস্থিত হয়ে তারা স্লোগান দিতে শুরু করে এবং তারা দাবি করে এখানে মবের সৃষ্টি হয় এবং তা থেকে তারা র্যাব পেতে চায়।
কর্মীদেরকে দেখা যাচ্ছে, অন্যদিকে পুলিশের
আমরা দর্শক এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করবো জাতীয় পার্টির যে হামলা সদৃশ্যতা আপনাদের তুলে ধরার।
আগুন লাগানো ছিল এই মুহূর্তে, যে ঘরে আগুন লাগানো হয়েছিল সেই আগুন
এক পর্যায়ে এসে এই জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা একটু একটু একটু
তারপরে বলবো আপনারা এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন।
সোজা পথে যে পথে রাজনীতি করে মানুষের কল্যাণ করা যায় সেই পথে। প্রশাসনের ব্যাপারে কিছু বলবেন কি? প্রশাসনের ব্যাপারে, প্রশাসনের ভূমিকা নিয়ে? প্রশাসনকে আমি বলবো, কি বলবো, গতবার যখন আক্রমণ করলো প্রশাসনের ভূমিকা ভালো ছিল, আজকেও পুলিশ ভাইরা ছিলেন, তবে এখানে অল্প সংখ্যক পুলিশ ভাইরা ছিলেন। পরবর্তীতে এসে তারা অনেক হয়েছে, এসে এখানে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য চেষ্টা করেছে, আগুন দিয়েছে, আগুন নিবৃত করার জন্য তারা চেষ্টা করে দেখছি এখানে ভাইরা দাঁড়িয়ে আছে, পুলিশ ভাইরা আছে। আমি মনে করি তাদের আরো আগে আসা উচিত ছিল। আগে যদি আসতো তাহলে হয়তো আমাদের আগুনটা দিতে পারত। তাদেরকে বলবো আপনারা সচেতন।
বলা হচ্ছে যে মসজিদে আগুন লাগানো হয়েছে কিংবা নামাজের ঘরে, এই বিষয়ে সদুত্তর বিষয়টা সত্য।
হ্যাঁ, আপনারা জানেন পূর্ব সময় দেখুন আমাদের নামাজ পড়ি, এই অফিসটার ভিতরে আমরা ওয়াকফি মসজিদ করেছি, আমরা এখানে নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আগুন লাগানোর সময় আপনাদের নেতা কর্মী কেউ ছিলেন?
আমাদের ভিতরে অনেকেই ছিল, কিন্তু এখানে তারা অনেক, আমাদের ভিতরে কম, আমরা বাইরে ছিলাম, ছত্রভঙ্গ অবস্থায় ছিল। আর মসজিদে আগুন লাগিয়েছে আগে, সেখানে জায়নামাজ ছিল, কোরআন শরীফ থাকে। কিন্তু আমি মুসলমান হিসাবে বলবো এইখানে আপনারা এই কাজটা করতে পারেন না, এই কাজটা করা কোনোভাবেই ঠিক না।
যেমনটা আমরা শুনেছি যে জাতীয় পার্টির
আমরা দেখেছি যে বাইশ দলের একটা সমাবেশ ছিল, সমাবেশ পরে তারা মিছিল নিয়ে এখানে আসে। আমরা এখন বাইশ দলের বাইশ দলের লোক ছিল নাকি গোটা পাঁচটা ছিল সেটা পুলিশের করে তারা আমাদের
সেক্ষেত্রে আপনাদের নেতারা, নেতা কর্মীরা বলছে জামায়াত শিবিরকে ইঙ্গিত করছে, কি বলবেন যে জামাতের নাম কেন উঠে আসছে?
যেহেতু আমরা জামাত যেহেতু ওখানে তিনজন বক্তব্য দিয়েছে, আমরা জানতে পারি সবচেয়ে সমাবেশে সবচেয়ে বক্তব্য দিয়েছে জামাত, যে কারণে আমরা ধরতেই পারি। এবং জামাতের একটা মিছিল আমাদের সামনে দিয়ে এসে সমাবেশে গেছে প্রায় এক হাজার লোকের মিছিল। সুতরাং জামাত যেহেতু এক হাজার লোকের মিছিল নিয়ে সেখানে উপস্থিত হয়েছিল, পাশাপাশি ওখানে উগ্র বক্তব্য তিনজন দিয়েছে, আমরা ধরেই নিতেই পারি জামাতের প্রচন্ড
বেলা তিনটায় ছিল। বিএনপি বিএনপির তাহলে সেক্ষেত্রে আপনারা আপনারা বিএনপিকে বিএনপিকে কেন আপনারা বিএনপিকে কেন এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন?
আপনি ধরে নিতে পারেন, কোনো নেতাকে দেখেছেন?
সেক্ষেত্রে বিএনপির বক্তারাও তো তারা ওখানে বক্তব্য দিয়েছে,
আমরা আপনারা আপনারা যদি তার হাবিবুল সোহেল সাহেবের যে বক্তব্য দিয়েছে, একবার উনি বলেননি জাতীয় পার্টি নিষিদ্ধ চায়, উনি বলেছেন জিএম কাদের বিচার চায়। বিচার তো হতেই পারে,
সেক্ষেত্রে আপনাদের নিষেধ যারা চায় আপনারা তাদেরকেই।
কি করবো?
অবশ্যই একটা হলো নিষেধ, আরেকটা হলো বিচার।
কোথায় কোথায় আনবো? কোথায় আনবো? ওনার মোবাইল নিব আমি।
আমরা যদি অন্যায় করি আমার নামও মামলা হতে পারে, বিচার হতেই পারে, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু মব জাস্টিস হওয়ার কোনো সুযোগ নাই, মব ভায়োলেন্স হওয়ার কোনো সুযোগ নাই।
আমি আমি তো এখানেই ছিলাম, আপনি পরে এসে করবেন। আর কোন জায়গায় নিচে করবো বলেন? আপনি দেখান আপনি আপনি
দীর্ঘ সতেরো বছর পরে এই মব জাস্টিস কেন উঠে আসলো?
আপনি শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলছেন, কিন্তু সেই ফেম চলে এসেছে, একটু পিছনে, একটু পিছনে।
পরিষদের আসার।
দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আবারও উত্তপ্ত হতে শুরু করেছে যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়, সে কেন্দ্রীয় পার্টির কার্যালয় সামনে দেখছেন পুলিশ কিন্তু এখানে
যেমনটি বলছিলাম,
নিভে নিভে কিন্তু আবারও জ্বলে উঠছে সেই ধোঁয়া এবং সেই ধোঁয়া কিন্তু আবারও নিভনের জন্য কিন্তু আবারও যে পানির নিক্ষেপ তা কিন্তু করছে পুলিশ। আমরা কিন্তু সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি।
মোবাইল মোরে আমি পাগল, তুই রাস্তায় লোকেশন।
দর্শক দেখতে পাচ্ছেন ধোঁয়া এবং যে আবারও পুলিশে উঠা সে কিন্তু নিবানোর জন্য কাজ করছে পুলিশ। বলে রাখি আজ কিন্তু বাইশ দলের সমর্থিত এবং নূর নূরের উপরে যে হামলা হয়েছিল জাতীয় পার্টি এই যে নিষিদ্ধের দাবিতে তাদের শিক্ষা বিক্ষোভ কর্মসূচি এবং তাদের উপরে সেনাবাহিনী এবং যৌথ বাহিনী যে এই হামলা করে এবং তারপর পরে কিন্তু নূর হক নূর কিন্তু রক্তাক্ত অবস্থায় হাসপাতাল যায় এবং সেই নুরুল হক নূর গণ অভ্যুত্থানের পক্ষের যে সৈনিক তার উপরে হামলার প্রতিবাদে এবং জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি এবং নানান বিষয়কে কেন্দ্র করে কিন্তু তারা একত্রিত হয় এবং আজকে গিয়ে বাইশ দলের বিভিন্ন দলের সম্পৃক্ততা বিএনপি সহ জামাত এবং এনসিপি সহ শুরু করে সকল বাইশ দলের সম্পৃক্ত হয়ে কিন্তু তারা একটি সমাবেশ করে এবং সমাবেশ স্থল থেকে গণঅধিকার পরিষদ যখন মিছিল নিয়ে এই যে আহ, জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়ে যাওয়ার সময় কিন্তু তারা এই আহ, হামলাটি পরিচালিত করে এবং আহ, আহ, তারপরে কিন্তু এই হা- অগ্নিসংযোগ আহ, করে এবং তাকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে আহ, আপনি দেখতে পাচ্ছেন আহ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু কিছুক্ষণের ভিতরে তার নিয়ন্ত্রণে আনতে আহ, সক্ষম হয়, কিন্তু ভিতরে লাগা যে আগুন রয়েছে কিন্তু বারবার কিন্তু তা আহ, জ্বলে ওঠে এবং আহ, তাকে কিন্তু নিবানোর জন্য পুনরায় আবার সেই গরম পানির মাধ্যমে কিন্তু সে পানি আহ, ফুলকি আহ, মেরে কিন্তু হ- তা আহ, নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে। দর্শক, এই ছিল এখানে আহ, সর্বশেষ পরিস্থিতি।